পেপারটা যে আমরা তৈরি করেছি সেটা একদিনের ব্যাপার নয়, কারণ সমঝোতা যখন থেকে মানুষের সামনে এসছে সেই দিন থেকেই কিংবা সেই দিন ভারতীয় টেলিভিশনে বা বাংলাদেশে ভারত এবং বাংলাদেশের নেতৃবৃন্দ যে সমস্ত কথা বলেছেন আমরা সেগুলো খেয়াল করেছি।
মাইকটা কাছে।
ওখানকার পত্রিকাগুলো যে সমস্ত লেখা লিখেছে সেগুলো আমরা খেয়াল করেছি এবং এগুলো উদাহরণ আমরা এখানে দিয়েছি। এইটা ঠিক, একটা সরকার সমগ্র জনগোষ্ঠীকে অন্ধকারে রেখে ইচ্ছা মতো চুক্তি করছেন, স্বার্থ বিকিয়ে দিচ্ছেন, নিজেদের স্বার্থ উদ্ধার করছেন এবং এইটা দেশের জনগণকে জানাবার জন্য যে নিয়ম আছে জাতীয় সংসদে পেশ করা, সেটা পেশ করছেন না। সেই প্রেক্ষিতে সব তথ্য যে আমরা পাচ্ছি তা তো নয়, কিন্তু এটা আমরা বলতেই পারি যে যেটা দেশের স্বার্থে যায় অ্যাট অল, যদি এর মধ্যে কিছু আমরা দেখছি না, সেটা বলতে তো তাদের কোনো আপত্তি নেই। তারা সেই জিনিসগুলোই লুকাচ্ছেন যেটা এখন মানুষের সামনে হাজির করা যায় না। যেরকম।